আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কিসের দোকান দিয়েছেন?
কাঁচামালের দোকান
কাঁচা মালের দোকান। আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে আপনার কাছে জানতে চাবো, সজনা কত করে?
ও 400 টাকা কেজি, 300 টাকা কেজি।
400 টাকা কেজি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই মুহূর্তে টাকা দরকার, এখন 72 লাখ। অসাধারণ। কাঁচা ঝাল
জাল আছে যে 20 টাকা পোয়া।
20 টাকা, বেগুন উস্তে, পটল, ক্ষীরে 40 টাকা, টমেটো 20 টাকা, আলু, যে আলু সব জায়গায় চলে তার নাম কি?
বেগুন 60 টাকা কেজি, কাটা বেগুন ওইটা 80 টাকা কেজি, 100 40 20 টাকা। আলু আছে 25,
গোল আলু।
গোল আলু
গোল আলু। পেঁয়াজ 40 টাকা কেজি এখনো।
40 টাকা কেজি,
আগামীতে দাম বাড়বে কি কমবে জানেন কিনা?
কমবে।
রসুন
রসুন আছে যে 100 টাকা কেজি,
100 টাকা কেজি, একদম পানির দর। শুকনো ঝাল
শুকনো জাল আছে যে 400 টাকা কেজি, 40 টাকা শো।
40 টাকা শ। যাক আলহামদুলিল্লাহ, এটা একটু কম আছে আমার মনে হচ্ছে আগের থেকে। আর এই যে এটা
মিষ্টি কুমড়া আছে 25 টাকা কেজি,
25 টাকা কেজি। মার্শাল্লাহ। স্বাদের লাউ 30 টাকা পিস।
ও 30 টাকা পিস,
মার্শাল্লাহ। দেশি পুঁই শাক 20 টাকা আটি।
20 টাকা।
কাঁচকলা, কাঁচকলা কত করে?
কাঁচকলা আছে 15 টাকা লে
15 টাকা হালি, মানে 4 ডেই।
60 টাকা।
অনেক জায়গায় আমরা শুনেছি যে কেজিতে বিক্রি হয়। আসলে কেজিতে বিক্রি করা আপনাদের ভালো না এই হালিতে বিক্রি করা ভালো?
হালি দিয়ে বেচা ভালো, আর মোটা হালি কেজি দিয়ে বেচলে ভালো হয়।
দুই রকমই সুযোগ সুবিধা আছে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আলু কত করে বেচছেন?
25 টাকা।
পুঁইশাকের মিস্ত্রি কত করে বেচছেন ভাই?
দাম কম,
কত?
15 20 এরকম।
মেটে আলু কত করে ভাই? 60 টাকা কেজি। মাশাআল্লাহ। এই গাজর কত করে বিক্রি হচ্ছে? 30 টাকা কেজি। আজকে এত কম কেন নাকি? আজকে আজকে কম না বেশি দাম?
না, গাজর দাম কমই কয়েক মিনিট।
কম আছে। হলুদ কত করে কেজি বেচছেন?
হলুদ খুচরা 300 টাকা,
300 টাকা কেজি। আর জিরের কেজি
জিরের কেজি 700 টাকা খুচরা বেচে।
700 টাকা। বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ, রোজার মাস পড়ে ভালোই বেচা কেনা হচ্ছে আমাদের মুদির মাল।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দবির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খিরে শুভেচ্ছা শুভেচ্ছা।
রমজানুল মোবারকের শুভেচ্ছা।
বেচা বিক্রি কি অবস্থা
আছে মোটামুটি ভালোই চলছে আল্লাহর রহমতে। এখন ক্ষীরা, লেবু, কাঁচা ঝাল এগুলো বেশি চলছে রমজান উপলক্ষে।
এই রমজান উপলক্ষে?
আপনার তরি তরকারি একটু কম খাচ্ছে, তবে বাজার নিয়ন্ত্রণে আছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে যে হিসাবে থাকার কথা তার চেয়ে অনেক কম আছে।
যাক আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ কেরাম আলী ভাইকে। আলু কত করে বেচছেন? আলু 25 টাকা কেজি। বাজার করেছেন? করার লাইন করছেন?
পরিকল্পনা করছি এখন।
আপনি আলু কত করে বেচছেন?
25 টাকা।
25।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে সব থেকে হাই ভোল্টেজ কোনটি, দাম বেশি?
বেশি হলে আপনার পটল 120 কেজি।
পটল কত করে বেচছেন? 120 টাকা কেজি। বুঝতে 100 টাকা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন রমজান উপলক্ষে কেনাকাটা চলছে। ভাই, টমেটো কত করে বেচছেন কেজি?
ও টমাটো মাত্র 30 টাকার 20 টাকা।
মাত্র 30 টাকা কেজি। পেয়ারে কত করে কিনা হলো?
পেয়ারা কিনলাম 80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি। এর আগে কিনেছেন কিনা?
এই রোজার মাসে ছাড় ছাড় দিয়ে বেচতে হয়।
রোজা মাসে দাম কম তারু।
এই কাজ উচিত না, 80 টাকা কেজি
রমজান উপলক্ষে কত করে বেচছেন?
রোজার উপলক্ষে 80 টাকা, রোজার আগে বেচেছি 100 টাকা করে।
বেচছে।
100 টাকা করে, 20 টাকা ছাড় দিয়েছেন।
আচ্ছা, আমার 20 টাকা ছাড় দিয়েছি রোজা
আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের জন্য প্রিয় দেশবাসী সকলে দোয়া করবেন।
বিলে 20 টাকা ছাড় দিয়েছি।
আসসালামু আলাইকুম ভাই। আরে মিট কুমড়ো যে পুরোটাই চমচমের মতো দেখা যাচ্ছে, আসলে কারণটা কি?
পেকে গেছে তো এই জন্য 30 টাকা কেজি।
পাইকে গেছে। কত করে বেচছেন কেজি? 30 টাকা কেজি। সজনা টমেটো কত করে বেচছেন? ঝুনের পাতা কত করে বেচছেন?
ও 5 টাকা কি
5 টাকা আটি। এত কম?
এত কম এখন আমদানি হেস তো, এখন একটু বেশি কম তো হবে, আরো রোজার দিন একটু কম বেচলে একটু ভালো হবে।
যাক যাক যাক, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত দিনের পাতা তো আমি আমার বিষয়খালী বাজারে এতদিন দেখি না।